ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই শক্তিশালী এবং পাওয়ারফুলি একটি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। আমরা যেসব ব্যক্তিরা নানা প্রকার উদর রোগে অর্থাৎ পেটের রোগে আক্রান্ত হয়ে থাকি এবং ভুগে থাকি, এই উদর রোগ থেকে সম্পূর্ণরূপে আরোগ্য লাভ করতে এবং মুক্তি লাভের জন্য আমি একটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুলি মন্ত্রের কথা আলোচনা করতে চলেছি। কোনো ব্যক্তি যদি এই মন্ত্রটিকে প্রতিনিয়ত এগারো বার করে জপ করে নিতে পারে, তাহলে কিছুদিন কালের মধ্যে তার সর্বপ্রকার উদর রোগ থেকে অর্থাৎ পেটের রোগ থেকে আরোগ্য লাভ এবং মুক্তি লাভ পেয়ে থাকে। তো বন্ধুরা, সেই মন্ত্রটি হলো ওম জো জো হনুমন্ত ফলফলিত ধগধগিত আউরা পড়ুডাহ। তো বন্ধুরা, আমি মন্ত্রটিকে আবার বলছি, ওম জো জো হনুমন্ত ফলফলিত ধগধগিত আউরা পড়ুডাহ। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর মূল সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।